Furfura শরীফের ঐতিহাসিক ইসালে সওয়াবের এবছরে অন্যতম দর্শনীয় স্থান হয়ে উঠেছে পীর ইব্রাহিম সিদ্দিকী সাহেবের দরবার শরীফ। কারণ এখানে একদিকে যেমন দাদা পীরের নামে মিউজিয়াম হচ্ছে, যেখানে মূলত দাদা পীরের যে পোশাক, তার দাঁত থেকে শুরু করে যাবতীয় জিনিস এই মিউজিয়ামে থাকবে। পাশাপাশি কিন্তু এই যে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, সেই মসজিদ মসজিদে আবু বক্কর, অর্থাৎ দাদা হুজুরের নামে একটি মসজিদও এখানে নির্মাণ করা হচ্ছে। এবং সেই মসজিদ কিন্তু অত্যন্ত সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস দিয়ে কাজ করা হচ্ছে। সমস্তটাই কিন্তু যে নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা কিন্তু মার্বেলের এবং হাতের তৈরি। যেমনটা দেখতে পাচ্ছেন এই যে যেগুলো জাপড়ির মতো মূলত আপনারা দেখছেন, সেগুলো কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম হাতের তৈরি মার্বেল দিয়ে প্রত্যেকটা জিনিসই আমরা দেখতে পাচ্ছি মার্বেল রয়েছে। এবং সবচেয়ে যেটা আমরা জানতে পেরেছি যে এটা কিন্তু অনেকটাই ব্যয় মূল্য রয়েছে, প্রায় কোটি টাকার উপরে খরচা এই মসজিদটা নির্মাণ করতে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি পীর সাহেব সূত্রে। মসজিদ হচ্ছে, এই মসজিদটা সম্পর্কে কিছু বলেন।
দেখুন, মসজিদ আমার বাপদাদারা মসজিদ মাদ্রাসা এসব সব করে গেছেন। আমরা আমি বহু বহু জায়গায় মসজিদ মাদ্রাসা এসব সব বহুত কায়েম করেছি। তবে furfura শরীফে আমি আমার ছেলের নামে, মেয়ের নামে, বেটার নামে, কোনো লোকের নামে হ্যাঁ আমি মসজিদ করিনি। আমি আমাদের পীর মসজিদ শায়েখ মাশায়েখ হ্যাঁ দাদা পীর নামে একটা মসজিদ করেছি, মসজিদে আবু বাকার। এই মসজিদটা আপনার রাজস্থান থেকে আমি পাথর এনেছি, আর তিন মাসের উপরই কাজ করছে একটানা। এই এগারোটা মিস্ত্রি একটানা তিন মাসের উপরই কাজ করছে। বাইরের কাজটা হয়েছে, ভিতরি কাজ সব বাকি আছে। হ্যাঁ, এ কাজ চলছে। হ্যাঁ, সমস্ত মার্বেল যেটা দেখছেন আপনি, হ্যাঁ মার্বেল হচ্ছে যে বড় বড় গম্বুজ হবে, এই মসজিদের লাল গম্বুজটা ফুল মার্বেল দিয়ে, ওটা ইটের নয়।
এগুলো সব মার্বেল ব্যবহার করা হচ্ছে,
এবং চারিদিকের কিন্তু সমস্ত নকশা মার্বেল। আর উপরে যে সব মিনার হবে, সে মিনারে আমি সব চাঁদির সব মিনার করব, বসাবো। হুম, এটা আমার খেয়াল আছে। হুম, মানে
কত তাও খরচ হবে হুজুর মোটামুটি?
দেখুন, খরচটা কোনো ব্যাপার নেই, এক কোটি, দু কোটি, তিন কোটি, পাঁচ কোটি যা হবে আমি করব। মিস্ত্রিকে বলে দেওয়া আছে, আপনারা এই নকশা যত টাকা লাগে আপনারা আপনার নিজের মনের মতো জিনিস তৈরি করুন, আপনারা টাকা আপনি চিন্তা করবেন না। আমি যে বেঁচে থাকি, আল্লাহ যে সহমত থাকে, আমার পীরের দোয়া থাকলে ইনশাল্লাহ আমি করে যাব। কেন আজ আছে কাল চলে যাব। স্মৃতি আমার দাদার নামে একটা স্মৃতি আমি করে দুনিয়াতে যেতে চাইছি।
এর পাশাপাশি একটা মিউজিয়ামও করছেন শুনলাম।
হ্যাঁ, মিউজিয়ামটা কাজ বাকি আছে, বিল্ডিং ঢালাই হয়ে গেছে। হ্যাঁ, সেখানে মিউজিয়ামটা হবে। সে মিউজিয়াম আমার দাদার পায়ের জুতো, মুখের দাড়ি, বালাপোষ, হ্যাঁ, তহবিল, মানে পাশে তহবিল, আপনার মাথার চুল, ছোট হুজুর কিংবা দান্দান মোবারক, কি বুঝলেন, আমার ছবি ফাতালি ওয়াইসি রহমতুল্লাহ আমার দাদাকে, হ্যাঁ, যখন পীরকে নিয়ে এসেছেন একটা টাকা ওনাকে চাঁদির টাকা দিয়েছিলেন নজনা, হ্যাঁ, সে মুদ্রাটাও আমার কাছে আছে, নাড়া রাজা মিল না, হ্যাঁ আছে। তবে সেসব স্মৃতি আমার অনেক কিছু আছে। হুজুরকে, ছোট হুজুরকে এসব জিনিসগুলো আমাকে দিয়ে গেছেন, আমি সুরক্ষিতভাবে রেখে দিয়েছি। আমি সময় হলে বাংলার মানুষের জন্য আমি বার করবো, বাংলার মানুষ দেখবে, এইটাই আমার মানে আশা। আমার পীরের দোয়া, আমার পীর হুকুম যেটা করে আমি সেটা করবো, খেয়াল আছে আমার ইনশাল্লাহ।
ওপরে যে মিনারগুলো রয়েছে তার উপরে যে চাঁদ রয়েছে দেখতে পাচ্ছেন, সেগুলোও রূপো দিয়ে তৈরি করা হবে এমনটা কিন্তু বলা হচ্ছে। এই তিনটি মিনারের ওপর যে চাঁদগুলো থাকবে সেগুলো টোটালটাই রূপোর হবে, সিলভারের, এমনটাই কিন্তু মসজিদকে সেইভাবেই তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কাজ অনেকটাই এগিয়ে গেছে। বাইরের যে ইনফ্রাস্ট্রাকচার সেটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। ভিতরের দিকেও দেখতে পাচ্ছেন সেখানেও ভেতরের যে কাজ সেগুলোও করা হচ্ছে। সবটাই কিন্তু মার্বেলের এবং মূল্যবান সমস্ত মার্বেলের। এবং এই মসজিদকে দেখতে আমরা দেখতে পাচ্ছি যারা এই ইসালে সব উপলক্ষে যারা এসছেন এই ইসালে সবে, তারা এখানে ভিড় জমাচ্ছেন। একটু কথা বলবো, এই আপনি কোন জায়গা থেকে এসেছেন?
ক্যানিং থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা আচ্ছা, এই যে মসজিদটা আপনি কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আচ্ছা,
দাদা হুজুর পীর কেবলার নামে এত সুন্দর একটা মসজিদ এখানে হয়েছে, আমরা খুব গর্ববোধ করি, খুব ভালো লাগছে দেখতে।
হুম, কি নাম আপনার?
আমার নাম বাবলু মোল্লা।
আপনার কেমন লাগছে না?
আমার খুব ভালো লাগছে এবং খুব ঐতিহ্যপূর্ণ মসজিদ এটা মনে করি আমি।
হুম, তুরস্কের একটি মসজিদের আদলে করছে
হ্যাঁ, এটা আমাদের আশেপাশে যত দেখা মসজিদ তার মধ্যে এটা ভালো মসজিদ, হ্যাঁ, সেরা
সেরা একটা।
উন্নত
একটা।
এবং সবচেয়ে বড় কথা দাদা পীরের নাম নিয়ে।
পীরের নাম।
দাদা পীরের নাম নিয়ে খুব ভালো একটা মসজিদ বানিয়েছে।
এখন কি আপনার ইসালে সব এসছে?
হ্যাঁ, ইসালে সব এসছে।
থাকবেন কদিন থাকবেন?
হ্যাঁ, দু তিন দিন থাকবো।
বাইশ তারিখে।
হুম।
কি নাম আপনার?
আমার নাম মোফাক্কার মোল্লা।
বুঝতেই পারছেন যারা এসছেন মূলত দর্শনার্থী তারাও বলছেন এই যে মসজিদ মূলত তুরস্কের একটি মসজিদের আদলে করা হচ্ছে, এমনটাই পীর সাহেব সূত্রে আমরা জানতে পারছি। এবং কোটি টাকার উপরে এই মসজিদকে তৈরি করতে খরচ, এমনটাই তারা বলছে। কারণ প্রত্যেকটা নির্মাণ সামগ্রী যেগুলো রয়েছে সেগুলো কিন্তু মার্বেল পাথর, অন্যতম যে মার্বেল পাথর রয়েছে উন্নত মানের, সেই মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে। পাশাপাশি যে মিনারগুলো দেখতে পাচ্ছেন সেগুলোতেও কিন্তু মিনারের ওপরে যে চাঁদগুলো রয়েছে বা তারা যেগুলো হবে সেগুলোও কিন্তু সম্পূর্ণ রূপোর তৈরি হবে, এমনটাই কিন্তু পীরজাদা পীর সাহেব যারা রয়েছেন, পীর ইব্রাহিম সিদ্দিকী সাহেব, তিনি বলছেন। আপনাদের কেমন লাগলো এই মসজিদটি অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। dnn bangla সবার মনে সবার ফোনে।